আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী মঙ্গলবার অর্থাৎ ফেব্রুয়ারির 4 তারিখ মঙ্গলবার তোমাদের যে চারটি পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ, এই চারটি পরীক্ষার মধ্যে তিনটি পরীক্ষা সাজেশন ইনশাআল্লাহ রেডি হয়েছে। তোমরা চাইলে এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। বিষয়গুলো হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি এবং হিসাব বিজ্ঞান, এই তিনটি সাজেশন ইনশাআল্লাহ রেডি হয়েছে। তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারির 4 তারিখ মঙ্গলবার। তো বিষয়গুলো, প্রথম পত্র বিষয়গুলো ইনশাআল্লাহ সাজেশনগুলো রেডি আছে। তোমরা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে শর্টকাট ফাইনাল সাজেশনগুলো ইনশাআল্লাহ তোমরা নিতে পারো। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে ইতিহাস প্রথম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 111503। বিষয়টির বিষয় হচ্ছে বাংলার ইতিহাস প্রাচীনকাল থেকে 1204 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইনশাআল্লাহ এই শর্ট সাজেশন তোমরা যদি সংগ্রহ করে নিতে পারো, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করে 80 থেকে 90% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। এরপরে হচ্ছে যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 111601, ইসলামের রাজনৈতিক এবং সাংস্কৃতিক ইতিহাস 750 খ্রিস্টাব্দ পর্যন্ত। ইনশাআল্লাহ এই সাজেশনে রেডি আছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে এই সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। সাজেশনটিগুলো কমপ্লিট করলে ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। এরপর হিসেব বিজ্ঞান প্রথম পত্র, বিষয়টির বিষয় কোড হচ্ছে 112501, বিষয়টির বিষয় হচ্ছে হিসেব বিজ্ঞান নীতিমালা। ইনশাআল্লাহ সাজেশনটি রেডি হচ্ছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ফেব্রুয়ারির 4 তারিখ মঙ্গলবার। ফেব্রুয়ারির 4 তারিখ মঙ্গলবার তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনটি ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃত এবং হিসাব বিজ্ঞান। ইনশাআল্লাহ এই তিনটি সাজেশন রেডি আছে। তোমরা চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।